সাকিব আল হাসানের ট্রেডমার্ক শট কোনটা? এই প্রশ্ন করলে তৎক্ষণাৎ ভাবনায় পড়ে যেতে পারেন অনেকেই, কিন্তু পর মুহূর্তেই সাকিবের কাট শটের কথা আপনার মাথায় আসতে বাধ্য। পুরো ক্যারিয়ার জুড়েই পেসারদের বিপক্ষে দারুণ কাট করেছেন সাকিব। আল হাসানের কাট শটের বিশেষত্ব হলো তার এই শট খেলতে খুব বেশি রুমেরও প্রয়োজন হয় না। চতুর্থ কিংবা পঞ্চম স্ট্যাম্পের বলও সাকিব কাট করে বাউন্ডারি ছাড়া করেছেন বহুবার। কিন্তু সময় বদলেছে, সময়ের পরিক্রমায় সবচেয়ে শক্তিশালী শটটাই এখন সাকিবের দুর্বলতা হয়ে দাঁড়িয়েছে। অফসাইডের ডেলিভারি ব্যাটে বলে করতেই সাকিবকে এখন ভুগতে হচ্ছে। আপনি যখন জানবেন ব্যথাটা কোথায়, তখন ঔষধ দেয়া আপনার জন্য সহজ হয়ে যায়। সাকিব জানেন অফসাইডের বাইরের বলে ভুগছেন, খেলতে পারছেন না কাট শট। এ কারণেই হয়তো বুধবার বারবার ওই একই শট প্র্যাকটিস করতে দেখা গেছে সাকিবকে। একটা নেটে সাকিব একাই দীর্ঘক্ষণ ব্যাটিং করেছেন। বোলিং মেশিন দিয়ে অনবরত একই লেন্থে বল ছুড়ে দেয়া হয়েছে সাকিবের দিকে, আর সাকিব বারংবার খেলেছেন কাট শট, যেন নিজের পুরনো প্রিয় শট খেলায় অভ্যস্ততা আনতে ব্যস্ত এই অলরাউন্ডার। ভারতের বিপক্ষে গা গরমের ম্যাচে একেবারেই হাসেনি সাকিবের ব্যাট। সেই ম্যাচে অস্বস্তি নিয়ে ব্যাটিং করেছেন তিনি, খানিকটা শর্ট লেন্থের বলে টাইমিংয়ে গড়বড় করেছেন আল হাসান। এছাড়াও নাসাউ ক্রিকেট গ্রাউন্ডের পিচে ছিল খানিক এক্সট্রা বাউন্সও। ধারণা করা যায় ডালাসে উইকেটে থাকতে পারে এক্সট্রা বাউন্স। এ কারণেই সাকিবের এমন বিশেষত শর্ট লেন্থের বলে ব্যাটিং প্র্যাকটিস তার বলার অপেক্ষা রাখে না। দেড় যুগের আন্তর্জাতিক ক্যারিয়ার সাকিব আল হাসানের অলরাউন্ডার র্যাঙ্কিংয়ের শীর্ষে আছেন দেড় দশক ধরে। বাংলাদেশ দলকে নিজের কাঁধে টানছেন প্রায় পুরোটা সময় ধরেই। সাকিব কিভাবে পারেন তার উত্তর পাবেন বুধবারের প্র্যাকটিসে। আল হাসান নিজেই অনুধাবন করেছেন কোথায় তার সমস্যা, এরপর শুধুমাত্র ওই সমস্যা নিয়েই দীর্ঘক্ষণ কাজ করেছেন। যে নিজের দুর্বলতা নিজেই ধরতে পারবে সেই সফল হবে, এটাই স্বাভাবিক। টি-20তে নাম্বার ওয়ান অলরাউন্ডারের জায়গা হারানোর পর কোনো ম্যাচ না খেলেই বুধবার আবার নিজের সিংহাসন পুনরুদ্ধার করেছেন সাকিব। একইভাবে খারাপ সময়ের মাঝে হাঁসফাঁস করতে থাকা সাকিব নিজের ফেরার রাস্তা খুঁজে নেবেন, বাংলাদেশ দলকে একটা স্মরণীয় বিশ্বকাপ উপহার দেবেন, সেটাই সবার প্রত্যাশা। Faisal Habib, Cricfrenzy.